ঘন সবুজ জঙ্গলের মধ্যে পাখিদের কলরব, রোদ ঝলমলে সকাল। এক বিশাল বাঘ গর্জন করতে করতে হাঁটছে। এই জঙ্গলের রাজা আমি, কেউ আমার সামনে টিকতে পারে না। একটা চালাক শিয়াল গাছের আড়াল থেকে হাসছে। রাজা তো অনেক দেখেছি, দেখি এই বাঘকে একটু শিক্ষা দেওয়া যায় কিনা। মহারাজ, আপনি নিশ্চয়ই জানেন জঙ্গলে নাকি আরও বড় এক বাঘ এসেছে। সে বলছে এখন সে রাজা হবে। কি, আমার চেয়ে বড় বাঘ? হ্যাঁ, সে নাকি নদীর ধারে তার ঘাঁটি বানিয়েছে। আপনি চাইলে আমি দেখাতে পারি। বাঘ রেগে ফুঁসতে ফুঁসতে শিয়ালের সঙ্গে রওনা দিল। নদীর ধারে পৌঁছে শিয়াল বলল, এই নদীর জলের নিচে তাকান, ওখানেই সে থাকে। বাঘ নিচে তাকিয়ে নিজের প্রতিবিম্ব দেখল। বাঘ গর্জে উঠল, কে রে তুই? আমার মতো সাহসী কেউ আছে নাকি? জলের প্রতিবিম্ব ও গর্জন করে উঠল। রাগে বাঘ ঝাঁপিয়ে পড়ল জলে। বাঘ ভিজে তীরে উঠল আর শিয়াল হাসতে লাগলো। বুদ্ধি থাকলে শক্তি কোনো কাজে আসে না। শিয়ালের কথা শুনে বাঘ লজ্জিত মুখে শিয়ালের দিকে তাকিয়ে বলল, আজ বুঝলাম, গর্ব নয়, বুদ্ধিই আসল শক্তি।